শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বরে পবিত্র মাহে রমজানের ইফতারি। আজ পবিত্র মাহে রমজানের প্রথম রোজা। এই রোজা উপলক্ষে শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে খুব সুন্দর একটি ইফতারির আয়োজন করা হয়েছিল। বহু মানুষ একত্রিত হয়ে এই ইফতারি মজলিসে অংশগ্রহণ করেছিলেন। এই ইফতার অনুষ্ঠানে মূল অতিথি ছিলেন অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের সভাপতি জনাব বাকিবিল্লা, শান্তিনিকেতন মেডিকেল কলেজের কর্ণধার মলয় পীঠ মহাশয় সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر
হুম,
الله أكبر.
বাকি নেই তো?
لا إله إلا الله.
ওই রোজা রাখে না কি জন খাবে? তাহলে নামাজ পড়বে তুমি? তোমাদের নামাজ পড়তে
أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم.
صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله. اللهم آمين. آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
এদিকে আসেন, সোজা আসেন।
রব্বুল আলামিন, পবিত্র রমাদান মোবারক মাসে গুরুত্বপূর্ণ একটি দিনের সন্ধ্যার প্রাককালে ইফতারগুলোকে সামনে নিয়ে বসে আমরা আপনার শাহী দরবারে দুটি করে খালি হাত তুলেছি। কি উদ্দেশ্য নিয়ে আমরা আপনার দরবারে হাত তুলেছি আপনি আলিমুল গায়ব, সব কিছু খবর রাখেন। মেহেরবান আল্লাহ, অনুগ্রহ করে, দয়া করে, মেহেরবানি করে সর্বপ্রথমে আমাদের রমজানের রোজাকে কবুল করে নিন। সারাটা দিন চলতে যে বলতে যে কত রকম বিচ্যুতি হয়তো আমরা করে ফেলেছি, জানা অজানা কত রকম ভুল ভ্রান্তি হয়তো আমরা করে ফেলেছি। মেহেরবান আল্লাহ, ভুলগুলোকে আপনি ক্ষমা করে দিন। আল্লাহ আমাদের রমজানের রোজাকে আপনার শাহী দরবারে কবুল করে নিন। আয় আল্লাহ, আমরা সারাটা দিন অনাহারে ছিলাম আপনার সন্তুষ্টি অর্জন করার জন্য। আল্লাহ, আমরা এই মুহূর্তে শান্তিনিকেতন মেডিকেল কলেজ ক্যাম্পাসে ইফতারগুলোকে সামনে নিয়ে চুপটি করে বসে আছি। নির্দিষ্ট টাইম না হলে আমরা একটা দানাও মুখে দেব না, এটা আমাদের অঙ্গীকার। আল্লাহ সর্বপ্রথমে আমাদের জীবনের সমস্ত অপরাধগুলোকে ক্ষমা করে দিন। মেহেরবান আল্লাহ, আগামী দিনে আমাদের রমজানের সমস্ত রোজাগুলোকে সুস্থ শরীরে আপনার ফরজ তামিল করতে পারি তৌফিক দান করবেন। শয়তানের শয়তানি থেকে, হিংসুকের হিংসা থেকে, নিন্দুকের নিন্দা থেকে, মিথ্যুকের মিথ্যাবাদী থেকে, অত্যাচারীর অত্যাচার থেকে আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ, আমরা এখানে বসে বসে কয়েক মর্তবা দরুদ শরীফ যে যা কিছু আমরা পড়েছি, বিনিময়ে যদি কিঞ্চিত সওয়াব দিয়ে থাকেন, সওয়াবটুকুন সর্বাগ্রে আমাদের প্রিয় নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন হুজুরের দরবারে সওয়াবটুকুন পৌঁছে দিন। নবীজির ওসিলা করে সমস্ত নবীন সিদ্দিকিন সলেহিন শুহাদায়ে আশার মুবাশশারা বাপ আদম মা হাওয়া থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত পাইগম্বর নবী রাসূল বিদায় নিয়েছে প্রত্যেকের আল্লাহ পাকে সওয়াব পৌঁছে দিন। এক কথায় মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব যত মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত বিদায় নিয়েছে প্রত্যেকের আল্লাহ পাকে সওয়াব পৌঁছে দিন। আল্লাহ, আমরা যারা আপনার দরবারে এই রমজানুল মোবারক মাসে সন্ধ্যার প্রাককালে ইফতারগুলোকে সামনে নিয়ে বসে হাত তুলেছি, কেউ বা আব্বাজানকে, কেউ বা জনম দুঃখিনী মা জননীকে হারিয়ে ফেলেছে। আল্লাহ, আমাদের আব্বাজান জনম দুঃখিনী মায়ের জীবনের অপরাধকে ক্ষমা করে দিয়ে তাদের কবরকে গোলাপ ফুলের বাগান বানিয়ে দিন। আল্লাহ, আমাদের শরীরকে আপনি সুস্থ রেখে দিন, সদা সর্বদা ঈমান এবং ইসলামের উপরে আমাদেরকে প্রতিষ্ঠিত রাখুন। আল্লাহ, আমরা যে যে মাধ্যম দিয়ে সংসার নির্বাহ করে থাকি সেই সেই মাধ্যমে আপনি বরকত দান করুন। সদা সর্বদা আল্লাহ আমাদের শরীরকে আপনি সুস্থ রেখে দিন। আল্লাহ, আমাদের সব সময় আপনি শয়তান থেকে আপনি হেফাজত করুন। আল্লাহ, আমরা এতগুলো মানুষ আপনার শাহী দরবারে হাত তুলেছি, আমাদের মধ্য থেকে যাকে আপনি মনোনীত পছন্দ করে থাকেন সে হাতে ওসিলা করে আমাদের দোয়াকে কবুল করে নিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে দোয়া পড়ুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা কি হ্যাঁ আরে দোয়াটা পড়ে নাও না।
বসে এখন। এই একটা প্লেট এখানে দাও গো।
আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। সকলে ইফতার করুন। আযান দিয়ে দেবে, আযান কে আযান দেবে? তুমি আযানটা দিয়ে দাও।
এখানে ফেলে দাও।